ফটোগ্রাফার কি করে ফটোগ্রাফি করবে?
সত্যি অনেক একটু ভারী লাগছে, এত ভারী ছিল না আমার বিয়ের মালাটাও মনে।
কেমন হলো খাওয়া দাওয়া বল?
দারুণ।
কোনে তাকাও,
ওয়াও, আমি তো এখন চশমা ছাড়া আমি এখানে দেখছি। ওয়াও, কি দারুণ হয়েছে।
কোনে নিজেদের অ্যানিভার্সারির কেক নিজে ডেকোরেট করছে, সাজুগুজু করে নিয়ে এবার কেকের ফিনিশিং হবে। বলো, তুমি কি নিজের অ্যানিভার্সারির জন্য এক্সাইটেড?
ওয়াও, হ্যাঁ একদম।
তম দিদি আমার ব্লগের ভার নিয়ে নিয়েছে, কারণ আমরা সবাই বিজি। দিদিভাইকে Makeup করানোর পরে আবার আমি Makeup করছি, তো ওই জন্য তম দিদি ভার নিয়ে নিয়েছে আমার ব্লগ করার। আমার ক্যামেরাম্যান এখন ক্যামেরাম্যান হায়ার করা হয়েছে।
Cake decorating almost done, অলমোস্ট.
done, ডানের দিকে না এ হয়ে গেছি। এই আর কি সবাই।
আমি সকালবেলা কথা বলতে এসেছি, কারণ ওই জার্নির টাইমটা অনেকটা বেশি হয়ে গেছে।
আমিও রেডি। সুন্দরী।
হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, হাতে কেক নিয়ে চল, কেক নিয়ে যাবো।
জাস্ট অসাম হয়ে গেছে।
চলো চলো, কেউ যাচ্ছে না, গেলে তারপর হবে।
চল
চল চল।
ও মা, দেখি একটু দূরে যা, একটু দূরে যা, তোর লুকটা নি, তোর লুকটা নিয়ে দূরে যা।
এই কেকটা এখানে আছে রে ভাই।
দরজাটা লক করে দিবি মনি, একদম
ওয়াও, কি সুন্দর লাগছে।
যা যা দরকার নিয়ে নাও, নিয়ে টিয়ে দরজা একবারে লক করে দাও।
আমি কেমন সাজিয়েছি, আমি খুব ভালো কি সাজিয়েছি?
হ্যাঁ
তোর কি মনে হয়?
হ্যাঁ ভালো।
ভাই, ফ্রেমটা একা নেওয়াটা কি উচিত হবে?
না, ঠিক আছে, তুমিও সাজিয়েছো হালকা করে, বরকেও খুব ভালো লাগছে।
আমি কিন্তু মানতে পারছি না। হ্যাঁ আমি হেল্প করেছি, হ্যাঁ একদম লক করে দাও, কারণ কেকটা আছে তো।
এখানে বসছিস কেন? হিম দেখ, উঠে হিম দেখ, উঠে সাথে সাথে দৌড় মেরেছে। বসে পড়ো,
বাবা, আর কি আছে?
যা বস। ভাই বোঝাচ্ছে কি করে একটা নন ক্যামেরা, কি বলে নন ফটোগ্রাফার কি করে ফটোগ্রাফি করবে। তম দিদি একদম মারাত্মক ফটোগ্রাফি করে দেবে, দাঁড়া।
আমি ভাবছি
তম দি তাকাও।
মার খাবি। Don't underestimate the power of the commoner.
হ্যাঁ, কেবলই দেখতে পেলাম তো।
ঘেমে গেছি,
মা কালো
কালো আছে এই আলোটা
হুম, ভালো আসছে।
ও ঠিক হয়ে যাবে একটু।
ওদের আজকে রেজিস্ট্রি হবে, তো ওই জন্যই ডকুমেন্টসগুলো সব একবার করে ঠিকঠাক করে চেক করে নিচ্ছে, তারপর সাইন করে দেবে আর কি।
হ্যাঁ।
এখানে সবাই বসে অধীর আগ্রহে ওয়েট করছে যে ওদের কখন এই রেজিস্ট্রিটা শেষ হবে, দেন আবার আছে কিছু অনুষ্ঠান। আর এদিকে মায়েদের গসিপ চলছে, গসিপ মানে আর কি গল্প, তো যাই হোক সেগুলোই আর কি।
মালাটা পর না। আরে ও দাদা ভাই আসুক।
আরে তোমরা পিড়ির ব্যবস্থা করতে পারতাম।
দিদিভাইকে দেখে মনে হচ্ছে কোথায় শাস্তি দেওয়া হচ্ছে।
সত্যি অনেক একটু ভারী লাগছে, এত ভারী ছিল না আমার বিয়ের মালাটাও মনে হয়।
দাঁড়ায় থাকো এখানে, পান পাতা নেবা?
দাঁড়িয়ে থাকো চুপচাপ।
এই মুখ ঢাকো।
লজ্জায় মরে গেল।
ইয়েস, চলে আসো।
দেখ দেখ দাদা ভাই প্লিজ। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
যা,
ইয়েস, পান পাতা খোলো,
ব্যাস পান পাতা।
পান পাতা নামাও।
হাততালি দাও, হাততালি দাও।
এবার মালা বদল কর, মালা বদল কর, কর।
এ ভগবান, অন্ধকার হচ্ছে রে।
নাও দাদা ভাই খোলো। হ্যাঁ ওই কার্টুন কার্টুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ছবি, আমিও তো ভিডিও করছি।
Happy anniversary, happy anniversary to Bonita and Aritra.
Happy anniversary. এদিকে আয়, এদিকে আয়।
আমাকে দে, আমি ছবি তুলছি।
ইমার টিস্যু কোথায়?
একটু হোল্ড করে রাখো, হোল্ড করে রাখো একটু, একটু দাঁড়া হয়ে থাকো।
কি অবস্থা, বলছে দাও।
নাও নাও।
ব্যাস কেক কাটা ডান। তো এবার সবাই এক এক করে ফটো তোলার পালা। এখানে বাবারা দাঁড়িয়ে পড়েছে, বাবাকে এখানে দাঁড় করানো যে কী কষ্ট সেটা আমরাই জানি।
হ্যাঁ হ্যাঁ, কেক খাওয়া তাড়াহুড়া লেগে গেছে এদের।
দাও, আমাকে একটু দাও। ভালোই লাগছে খেতে। দাদা পিস করি, পিস ওখানে দে এটা। পিস করি, ওখানে দাও,
ভালো হয়েছে।
দে দে দে, বাবাকে দিয়ে দে না।
আমাকে একটু দাও, ভালো লাগছে খেতে, কিন্তু হাতটা নোংরা হয়ে যাবে।
বাপরে।
তো চলো লুকটা শেয়ার করি আজকে। আমার এই শাড়িটা মিন্ত্রা থেকে নেওয়া, আর ব্লাউজটা ছিল কলঙ্কিতার। আর আজকে মিন্ত্রার ডেলিভারি বয় আমাকে বাঁচিয়ে দিয়েছিল, তাও আমি লাস্ট মোমেন্টে এটা ডেলিভারি পেয়েছি, আমি তো আনতে পারিনি সঙ্গে করে, ভাগ্যিস মা এনেছিল, তাই আজকে আমার এই লুকটা হয়েছে আর কি।
বাহ, পাতা দেয়নি এখনো, পাতা যে কোথায় পড়বে কে জানে।
কাকে? আমাকে? কেমন হয়েছে?
কেন মা?
হ্যাঁ
খুব ভালো হয়েছে সব রান্না, খুব ভালো হয়েছে। বেগুনিটা সব থেকে ভালো হয়েছে, মাছ ভাজাটাও খুব ভালো হয়েছে, লেবুটা খুব ঝরঝর করে মুখস্থ বলতে
ঠিক আছে থামো।
ভালো হয়েছে, খুবই সুন্দর খাচ্ছে।
কেমন বলতে যাচ্ছি আমি, লেবুটা খুব টেস্টি।
কি বলতে চাও বলো।
ফটো তুলবো।
দাঁড়াও,
এবার ঠিক আছে।
এই এই পাপ কাজটা আমিও করতে চেয়ে করিনি, এটাই সবসময় দেখে যে
কিসের পাপ কাজ আবার? খাও খাও, পাতে খাওয়া দাওয়া নাই।
হ্যাঁ
কেমন হলো খাওয়া দাওয়া বল
দারুণ।
রোদ্দুর, বলো কেমন লাগলো খাওয়া দাওয়া? কি খেলি রে তুই? গাজর, গাজর কেমন? গাজরটা ভালো কিনেছো দাদু?
কেমন টেস্টি করছে? হ্যাঁ, কোনটা টেস্টি করছে?
এই যে রোদ্দুরের কি, হ্যাঁ মাংস কোথায়?
মাংস না বাবাটা, পনির।
পনির, ফ্রাইড রাইস আর গাজর। দিদি ভাই টাকা, ওই দিদি ভাই, ওই দিদি ভাই টাকা। এত সুন্দর সাজে গুজে খাচ্ছিস। ও খাওয়া দাওয়া হয়ে গেছে, তবুও Makeup ওঠেনি। দেখি দিদি ভাই Makeup টা।
দেখ
ও ওয়াও,
যেভাবে আসলো এই হাত দুবার।
বাবা। এখন আমরা সবাই বাড়ি ছাড়ি যাব। বালুরঘাট পার্টি চলে গেছে তো আমরাও যাব। ওই বাই বাই। এইসব বলছো কথা
ওই তো ওই তো ওই যে তিন্নি নিবে।
থাকবে তো
নাই।
যাওয়া হবে তোমার।
Bye bye. আমাদের আমাদের অনুষ্ঠান শেষ। না না আমাদের অনুষ্ঠান শেষ, তো আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। ব্লগটা এখানেই এন্ড করছি। Bye bye. কি মাসি? না থাকবো না আর, কালকে চলে যাব। কোথায় থাকবো? হ্যাঁ সেটাই তো, কোথায় থাকবো?
বলছি ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
গেলাম। হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, বল।
Bye bye.
Bye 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 bye, tata.
এই কি
এই Vlog এখানে এন্ড, আজকে Vlog এখানে এন্ড।
হ্যাঁ।
আমিও চাদর পরে নিয়েছি। বাই বাই দিদি ভাই, টাটা। ওই টাটা, আসলুম।